Hi everyone, welcome to Rafi's English. Guys, আজকের এই ক্লাসটি যে মনোযোগ দিয়ে শেষ অবধি দেখতে পারবে সেই সম্পূর্ণ ইংরেজি রিডিং পড়াটা একদম সঠিকভাবে শিখে যাবে। আমি গ্যারান্টি দিচ্ছি যে এভাবে আর কেউ কোনোদিন তোমাদেরকে ইংরেজি শেখায়নি। এখন তাহলে চলো ই ভাওয়েলটির ই সাউন্ড হওয়ার প্রথম রুলটি শিখে নেওয়া যাক। আর রুলটি হলো, যেসব শব্দের প্রথমে একটি বা দুটি কনসোনেন্ট থাকে এবং তারপরে একটি বা দুটি ই দিয়ে ওই শব্দটি শেষ হয়, সেই শেষের ই এর সাউন্ড সবসময় ইকার হয়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন be, he, she, the, re, me, we, phi, fee, see, the, pre, tree, free, etcetera. তো গাইস, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের প্রথমেই একটি বা দুটি কনসোনেন্ট আছে এবং তারপরে একটি বা দুটি ই দিয়ে ওই শব্দগুলো শেষ হয়েছে। সে কারণে নিয়ম অনুযায়ী এই শব্দগুলোতে ই এর সাউন্ড ই এর মতো হয়েছে, অর্থাৎ ইকার হয়েছে। বুঝতে পেরেছ? এবার তাহলে চলো ই এর ই সাউন্ড হওয়ার দ্বিতীয় রুলটি শিখে নেওয়া যাক। নিয়মটি হলো, ওপেন সিলেবলের ই এর সাউন্ড সবসময় ই বা ইকার হয়, অর্থাৎ যেই সিলেবলটি ই দিয়ে শেষ হয় সেই ই এর সাউন্ড ইকার হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন preset, debate, fever, metre, legal, prefix, female, reason, behave, beside, receipt, recite, deny, rely, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের প্রথম সিলেবলটি ই দিয়ে শেষ হয়েছে, আর তাই এখানে ই এর সাউন্ড ইকার হয়ে গেছে। বুঝতে পেরেছ? এবার তাহলে চলো ই ভাওয়েলটির ই সাউন্ড হওয়ার তৃতীয় রুলটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো, ই এর পরে এই, ই অথবা আই থাকলে ওই ই এর সাউন্ড সবসময় ই হয়ে যায়, অর্থাৎ ইকার হয়ে যায়। তাহলে চলো প্রথমে ই এর পরে এ থাকলে ই ভাওয়েলটির ই সাউন্ড হওয়ার কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন bit, read, mill, meet, leaf, sit, neat, etcetera. এবার দেখো, ই এরপরে ই থাকলে, অর্থাৎ দুটি ই একত্রে থাকলে ওই ই ভাওয়েলটির ই Sound হওয়ার কিছু উদাহরণ, যেমন deep, feed, green, hill, meet, need, seen, etcetera. এবার দেখো, শব্দের মাঝে এই জায়গাটি একটু ভালো করে লক্ষ্য করো। শব্দের মাঝে কিন্তু ই ভাওয়েলটির পরে আই থাকলে ওই ই ভাওয়েলটির উচ্চারণ ই এর মতো হয়। কিছু উদাহরণ দেখলেই এই নিয়মটিও তোমরা খুব ভালো করে বুঝতে পারবে। যেমন দেখো, seize, receive, receipt, ceiling, conceit, deceive, neither, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, প্রতিটি শব্দের মাঝে ই এর পরে আই আছে, সেজন্য এইসব শব্দে ই এর Sound ইকার হয়েছে। আশা করি এখন তোমাদের এই নিয়মটি বুঝতে কোনো সমস্যা হবে না। এবার দেখো, ই ভাওয়েলটির ই Sound হওয়ার সর্বশেষ রুলটি হলো শব্দের শেষে ই থাকলে তার আগের ই এর Sound সবসময় ইকার হয়ে যায়। এই নিয়মের কিছু উদাহরণ দেখলেই নিয়মটি তোমরা খুব ভালো করে বুঝতে পারবে। যেমন দেখো, meme, eve, these, theme, delete, compete, complete, here, gene, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের শেষে ই আছে, তাই তার আগের ই ভাওয়েলটির Sound ইকার হয়ে গেছে। উদাহরণগুলো ভালো করে লক্ষ্য করো এবং এই উদাহরণগুলো বারবার শুনে শুনে প্র্যাকটিস করতে হবে, তাহলেই তোমাদের মুখের জড়তা একেবারে কেটে যাবে। এখন তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক আছে। তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো DEAL। দেখো, ই সাউন্ডের জন্য আই ভাওয়েলটি ব্যবহার হওয়ার প্রথম নিয়মটি হলো দুটি কনসোনেন্টের মাঝে আই ভাওয়েলটি থাকলে ওই আই এর Sound ই হয়ে যায়, অর্থাৎ ক্লোজড সিলেবলের মধ্যে থাকা আই ভাওয়েলটির Sound ই বা ইকার হয়। আর আমরা জানি যে ক্লোজড সিলেবল হলো এমন সিলেবল যেই সিলেবলটি কোনো একটি কনসোনেন্ট দিয়ে শেষ হয়, তাই তো? তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যেন তোমরা খুব সহজেই নিয়মটি আরও ভালো করে বুঝতে পারো। যেমন big, did, fish, Him, kid, pin, team, picnic, sister, winter, kidnap, pencil, victim, picture, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে আই এর Sound ইকার হয়েছে, কারণ এসব শব্দে আই বর্ণটি দুটি কনসোনেন্টের মাঝে আছে, অর্থাৎ ক্লোজড সিলেবলে আছে। তাই আশা করি এখন তোমরা এই নিয়মটি খুব ভালো করে বুঝতে পেরেছ। এবার তাহলে চলো নেক্সট রুলটি দেখে নেওয়া যাক। আর নিয়মটি হলো দুটি কনসোনেন্ট বা ডাবল লেটারের আগে আই ভাওয়েলটি থাকলে ওই আই এর Sound ই বা ইকার হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, কারণ উদাহরণগুলো দেখলে তোমরা বিষয়টি আরো সুন্দর করে বুঝতে পারবে। যেমন দেখো, ডাবল লেটার অর্থাৎ একই রকমের দুটি বর্ণের আগে আই থাকলে আই এর Sound ই বা ইকার হওয়ার কিছু উদাহরণ, যেমন miss, kiss, bitter, stiff, kitten, written, bigger, etcetera. এবার দেখো, দুটি কনসোনেন্টের আগে আই থাকলে ওই আই এর ই বা ইকার হওয়ার কিছু উদাহরণ, যেমন insect, inter, injury, ignore, illegal, impact, import, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো যে উপরের প্রতিটি শব্দে আই এর পরে হয়তো ডাবল লেটার আছে আর নয়তো দুটি কনসোনেন্ট আছে একসাথে, তাই এসব শব্দে আই এর Sound ই বা ইকার হয়েছে। আশা করি এখন তোমরা বুঝতে পেরেছ। তাহলে চলো আই ভাওয়েলটির E Sound হওয়ার তৃতীয় রুলটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো শব্দের মাঝে আই এর পরে ই থাকলে সাধারণত ওই I E এর Sound ই বা ইকার হয়ে যায়। তবে ভালো করে মনে রাখবে, শব্দের মাঝে কিন্তু, শেষে না, ঠিক আছে? এগেইন এই নিয়মের কিছু উদাহরণ দেখলেই নিয়মটি তোমরা আরও ভালো করে বুঝতে পারবে। যেমন দেখো, field, thief, shield, priest, grief, relief, peace, believe, brief, chief, achieve, belief, relieve, sieve, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের শব্দগুলোর মাঝখানে আই এর পরেই ই আছে, তাই এসব শব্দগুলোতে আই এর Sound ইকার হয়েছে। আশা করি এখন তোমরা এই নিয়মটি ভালোভাবে বুঝতে পেরেছ। মুভিং অন, I ভাওয়েলটির E sound হওয়ার নেক্সট রুলটি হল শব্দের শেষে আই এর পরে সিকে, ডিজিই অথবা টিসিএইচ এর যে কোনো একটি থাকলে ওই আই এর Sound ই বা ইকার হয়ে যায়। তাহলে চলো এখন এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন kick, lick, pick, sick, weak, chick, thick, ridge, bridge, fridge, porridge, mitch, itch, pitch, witch, ditch, hitch, stitch, kitchen, etcetera. Guys, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের শেষে আই এর পরে হয়তো সি কে আছে, নয়তো ডিজিই আছে অথবা টিসিএইচ আছে, যার কারণে এসব শব্দগুলোতে আই ভাওয়েলটির Sound ইকার হয়েছে। বুঝতে পেরেছ? আই ভাওয়েলটির E Sound হওয়ার সর্বশেষ রুলটি হল শব্দের শেষে আই এর পরে ডাবল এল, এস টি অথবা এফ টি থাকলে ওই আই ভাওয়েলটির Sound ই বা ইকার হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন প্রথমেই আই এর পরে ডাবল এল থাকার কিছু উদাহরণ: bill, chill, fill, grill, hill, kill, feel, etcetera. এবার আই এর পরে এসটি থাকার কিছু উদাহরণ: fist, mist, wrist, list, gist, twist, artist, etcetera. এবার দেখো আই এর পরে এফ টি থাকার কিছু উদাহরণ: gift, lift, rift, shift, drift, swift, hift, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো যে উপরের প্রতিটি শব্দের শেষে আই এর পরে হয়তো ডাবল এল আছে, নয়তো এস টি আছে, আর নয়তো এফ টি আছে। সে কারণে এইসব শব্দগুলোতে আই ভাওয়েলটির Sound ই-কার হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ এবং আই এর ই Sound নিয়ে তোমাদের আর কোনো দিন সমস্যা হবে না।
এখন তাহলে চলো ইউ ভাওয়েলটির সর্বশেষ সাউন্ডটি শিখে নেওয়া যাক, যা হলো ই বা ইকার। তবে ইউ এর জন্য ই Sound হওয়ার তেমন কোনো স্পেসিফিক রুল নেই, জাস্ট অল্প কিছু শব্দ আছে যা তোমাদের একবার শুনলেই মনে থাকবে। যেমন দেখো, busy, business, build, building, etcetera. তো লক্ষ্য করে দেখো, এসব শব্দে কিন্তু ইউ এর Sound ইকারের মতো হচ্ছে। তাহলে তোমরা যদি এই কয়েকটি শব্দ শুধু মনে রাখো তাহলেই কিন্তু হয়ে যাচ্ছে। এখন তাহলে চলো ওয়াই এর ই Sound হওয়ার কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন yes, you, yolk, yogurt, yoga, yell, yard, yarn, yacht, young, yellow, yummy, yawn, yak, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দ শুরুই হয়েছে এই ওয়াই বর্ণটি দিয়ে, যার জন্য এসব শব্দে ওয়াই এর Sound ই এর মতো হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার তাহলে চলো দেখি ওয়াই বর্ণটির ইকার হওয়ার প্রথম নিয়মটি। আর নিয়মটি হলো ই এর পরে ওয়াই থাকলে ওই ওয়াই এর Sound সবসময় ইকার এর মতো হয়ে যায়। কিছু উদাহরণ দেখলেই তোমরা এই নিয়মটিও খুব ভালো করে বুঝতে পারবে। যেমন দেখো, হানি, মানি, key, monkey, donkey, journey, valley, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে ই এর পরে ওয়াই আছে, তাই এসব শব্দে ওয়াই এর Sound ইকারের মতো হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তবে এই নিয়মের কিছু ব্যতিক্রম শব্দও আছে, যেমন ডে, অবেই, সার্ভেই। গাইজ, এইসব নিয়মের কিন্তু অসংখ্য শব্দ আছে ইংরেজি ভাষায়। আমি জাস্ট কিছু উদাহরণ দিচ্ছি তোমাদের বোঝানোর জন্য, ঠিক আছে? এখন তাহলে চলো ওয়াই এর ইকার হওয়ার দ্বিতীয় নিয়মটি শিখে নেওয়া যাক।
আর নিয়মটি হলো এক সিলেবলের বেশি শব্দে ওয়াই বর্ণটি শব্দের একদম শেষে থাকলে ওই ওয়াই এর Sound ইকার এর মতো হয়ে যায়। কিছু উদাহরণ দেখলেই এই নিয়মটিও তোমরা ভালো করেই বুঝতে পারবে। যেমন দেখো, baby, very, puppy, happy, merry, hurry, fancy, mercy, study, lovely, funny, lucky, duty, city, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে ওয়াই বর্ণটি দিয়েই শব্দটি শেষ হয়েছে এবং অবশ্যই এসব শব্দে একটির বেশি সিলেবল আছে, তাই এসব শব্দে ওয়াই এর Sound ইকারের মতো হয়েছে। এই শর্তটি কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে যে ওয়াই বর্ণটি ইকার হওয়ার জন্য অবশ্যই শব্দটিতে একটির বেশি সিলেবল থাকতে হবে এবং ওয়াইটিকে অবশ্যই শব্দের একেবারে শেষে থাকতে হবে। বুঝতে পেরেছ? মনে থাকবে তো? এবার তাহলে চলো ওয়াই বর্ণটির ইকার হওয়ার সর্বশেষ নিয়মটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো, শব্দের মাঝে ওয়াই বর্ণটি থাকলে সাধারণত ওই ওয়াই এর Sound ইকার এর মতো হয়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যেন তোমরা নিয়মটি আরো ভালো করে বুঝতে পারো। যেমন দেখো, Jim, him, Egypt, crystal, pyramid, mystery, rhythm, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের মাঝেই কিন্তু ওয়াই বর্ণটি আছে, তাই এসব শব্দে ওয়াই এর Sound ইকার এর মতো হয়েছে। আশা করি এখন তোমরা এই নিয়মটি খুব ভালো করে বুঝতে পেরেছ। এখন তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক আছে, যেমন 1 CHERY। আজ এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটি নিয়মের সাথে। সে পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফেজ।